বন্ধুরা, আমি মার্লিন তোমাদের স্বাগত জানাচ্ছি আজকে নতুন একটা ভিডিওতে। আশা করব তোমরা সবসময় আমার সাথে থাকবে। আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে, ফলো করতে ভুলে যাওনি তো? ভুলে যেও না। সাবস্ক্রাইব বাটনটা, ফলো বাটনটা প্লিজ প্রেস করে দাও, কেমন? দেখো, এই গত মাত্র কয়েকটা দিন আগে, দুই তিন দিন আগে অক্টোবর মাসে কীরকম বৃষ্টিটা হয়ে গেল। শ্রাবণ মাস, ভাদ্র মাসকেও ফেল করে দিয়ে দিয়েছে এত বৃষ্টি, এবং কিছু কিছু এলাকায় অনেক পানিবদ্ধতা। সারা দেশে যে নজিরবিহীন বন্যাটা কিছুদিন আগে হয়ে গেল, সে বন্যার পানিও এখনো সব জায়গা থেকে নামেনি, তার মধ্যে আবার এরকম ভারী বৃষ্টিপাত। কতজনের কত রকম প্ল্যান প্রোগ্রাম ছিল, অক্টোবর মাস আসছে, একটু একটু ঠান্ডা পড়বে, বেড়াতে যাবে, এই করবে সেই করবে, সমস্ত কিছুতে বলে না পানি ঢেলে দিল, পানি ঢেলে দিলেন সৃষ্টিকর্তা। এই ঘটনাগুলো আমাদেরকে আসলে আবার নতুন করে ভাবায়। মানুষ ভাবে এক, হয় আরেক। তাই যখন কোনো পরিকল্পনা করা হয়, স্রষ্টার নাম স্মরণ করে পরিকল্পনাটা করা ভালো। আসলে আমরা মানুষেরা না অনেক সময় খুব গর্বিত বোধ করি যে আমরা কি না পারি। অনেকেই বলে টাকা হলে কি না হয়, টাকা হলে সব হয় না। তাইলে তো টাকাওয়ালারা অমর হয়ে যেত। টাকা দিয়ে সবসময় সব কিছু পাওয়া যায় না। বলে টাকা হলে বাঘের চোখ পাওয়া যায়, সবসময় পাওয়া যায় না। এবং কি টাকা হলে তোমার নিজের গ্রুপের রক্ত সবসময় পাওয়া যায় না। রক্ত তো অর্ডার দিয়ে বানানো যাবে না, ওই গ্রুপের ডোনার যদি পাওয়া না যায় কি কঠিন সিচুয়েশন সৃষ্টি হবে ভাবো তো। তাই অহংকারী হতে নেই আমাদের। আর আরেকটা জিনিস, যাদের বয়স আঠারো প্লাস, তোমরা জানো তারা প্রয়োজনে অন্যকে রক্তদান করতে পারে। আঠারো বছর বয়সে, এ বয়স জানে রক্তদানের পুণ্য, পুণ্য মানে সোয়াব। রক্তদান করলে, অসুস্থ ব্যক্তিকে রক্তদান করলে একটা সোয়াব আছে, আবার ভালো কাজে প্রাণ বাজি রাখলেও সোয়াব আছে। কিন্তু কথা হচ্ছে আমাদের ব্লাড সেলগুলো খুব বেশি দিন বেঁচে থাকে না, সেজন্য ব্লাড ডোনেট করাটা ভালো। বলে যে চার মাস পর পর রক্তদান করা যায়। তাই তোমরা যারা সুস্থ সবল আছো তারা বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ রাখবে। আর এই ইয়াং ছেলেরা তোমরা নিজেরাও একটা সংগঠন করতে পারো, সেখানে তোমরা কার ব্লাড গ্রুপ কী এগুলো জানা থাকবে। কারো প্রয়োজন হলে তার নিজের বা তার আত্মীয় স্বজনের প্রয়োজন হলে যেন সেখান থেকে সেই প্রয়োজনীয় গ্রুপের রক্তটা তারা পেতে পারে, এই চেষ্টাটা করা দরকার। টাকা হলে আসলে সব কিছু হয় না। আর বিপদের সময় এক ব্যাগ রক্তের জন্য মানুষ যে কত ছুটাছুটি করতে পারে, কত টেনশন করতে পারে, এটা যারা ভুক্তভোগী তারা জানো। তাই আহ্বান জানাবো, যারা তরুণ তরুণী আছো, সুস্থ আছো, আঠারো প্লাস বয়স, তারা ভয় পাবে না। রক্ত দান করলে পরে আমাদের কলেজে মাঝে মাঝে ছাত্ররা যে যখন রক্তদান করে দেখেছি ওদেরকে একটু মিষ্টি খাওয়ায়, ফল খাওয়ায়, একটা জুস খাওয়ায়, ঠিক হয়ে যায়। আধা ঘন্টা বা পনেরো বিশ মিনিট একটু শুয়ে থাকে, রক্তদান করার পরে ঠিক হয়ে যায়, কোনো সমস্যা হয় না। তাই ভয় পেও না, বরং তোমার এক ব্যাগ রক্ত দিয়ে যদি আরেকজনের জীবনটা বেঁচে যায়, কত বড় সওয়াবের কাজ, কত বড় পুণ্যের কাজ, ভাবো তো। তোমার অনেক আনন্দও হবে। কথাটা মনে রেখো। আজকে এ পর্যন্তই। কেমন কেমন লেগেছে জানাবে।